অবশেষে 7 দিনের মাথায় চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নষ্ট করা হলো গোপীবল্লভপুর 1 ব্লকের ভুলনপুর গ্রামের সুবর্ণরেখা নদী তীরবর্তী চাষের জমি থেকে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা। শুক্রবার দুপুরে ঝাড়গ্রাম জেলা পুলিশ ও গোপীবল্লভপুর থানার আধিকারিক এবং বোম স্কোয়াডের উপস্থিতিতে এয়ারফোর্সের পক্ষ থেকে ফাটানো হয় বোমাটি। ভুলনপুরে নদী তীরবর্তী একটি বিস্তীর্ণ এলাকায় বালির বস্তা ঘিরে বিস্ফোরণ ঘটানো হয়। এদিন বোম স্কোয়াড ও এয়ারফোর্সের পাশাপাশি উপস্থিত ছিলেন এসডিপিও গোপীবল্লভপুর পারভেজ সারফারাজ, গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায়, গোপীবল্লভপুর 1 ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র সহ প্রশাসনের আধিকারিকেরা। উল্লেখ্য, গত শনিবার সারিয়া 4 নম্বর অঞ্চলের ভুলনপুর গ্রামে চাষের জমি থেকে উদ্ধার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত এই বিশাল আকার বোমা। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। পরে প্রশাসনের তরফ থেকে চূড়ান্ত সুরক্ষা বলয় তৈরি করে সেই বোমা নষ্ট করা হয়।
মুভি দেখছি, নিজের চোখে মুভি দেখছি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।